পূর্ব ভারতের দিকে প্রধানমন্ত্রীর লক্ষ্য করেছেন প্রধানমন্ত্রী দামোদর মোদী। শত্রু মমতা নয়, কংগ্রেস নয়, শত্রু হচ্ছে অনুপ্রবেশকারী। এর আগেও আমরা দেখেছি মোদী সরকারের সুদর্শন চক্র, মোদী সরকারের মিসাইল, মোদী সরকারের ড্রোন দেখেছি পাকিস্তানের 100 মিটারের ঘর ঢুকে মেরে এসেছে। সেই শক্তি ভারতের আছে, সেই শক্তি দিয়ে এবার অনুপ্রবেশকারীকে হুঙ্কারি দিচ্ছে, অনুপ্রবেশকারীদের সাথে মোকাবিলা করবে। আর যারা অনুপ্রবেশকারীকে আড়াল করার চেষ্টা করছে তাদের সাথে কিন্তু যুদ্ধ হবে, তাদেরকে ভারতের মানুষ ক্ষমা করবে না। অনুপ্রবেশকারী মুক্ত ভারত চাই, তার জন্যেই তো মিজোরামে গিয়ে রেলপথ জড়লেন, সভা করলেন। তারপরে মণিপুর, সেই মণিপুরে সভা করলেন, মণিপুরে মানুষের সাথে হাতে হাত কাঁধে কাঁধ মেলালেন। ওই যে সেভেন সিস্টার যেগুলো দখলের জন্য হুঙ্কার করেছিল প্রতিবেশী দেশ বাংলাদেশ, ইউনুসর, সেই যে সেভেন স্টার রক্ষা করার জন্য তারপরে সেখান থেকে চলে এলেন সরাসরি এই পশ্চিমবঙ্গে। ফোর্ট উইলিয়ামে প্রশাসনিক বৈঠক করলেন প্রধানমন্ত্রী দামোদর মোদী। এই পশ্চিমবঙ্গে বড় সড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন, সেই বড় সড় হচ্ছে এই অনুপ্রবেশকারী বন্ধ করতে হবে। এই পশ্চিমবঙ্গ দিয়েই অনুপ্রবেশকারী ঢুকছে। এই পশ্চিমবঙ্গে সেনা কমান্ডের সাথে বৈঠক করলেন, সাথে ছিলেন প্রতিমন্ত্রী রাজনাথ সিং, অজিত ডোভাল এবং তিন সেনাকর্তা নিয়ে এক জরুরি মিটিং করলেন। কেন করলেন? সারা ভারতবর্ষে ছেড়ে দিয়ে এই পূর্ব ভারতের দিকে লক্ষ্য কেন করছেন? এই পশ্চিমবঙ্গ হয়ে গেছে ভারতের মাথা ব্যথা। এই পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের আলাদা করতে খুঁজছে। এই পশ্চিমবঙ্গ দিয়েই যত অনুপ্রবেশকারী ঢুকছে সেই দিকে লক্ষ্য করা। যে কারণে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা এইগুলোতে মা বোনেরা আতঙ্কিত আছে যে কি করে আমরা সুরক্ষিত থাকব, সেই দিকে মোদী সরকারের লক্ষ্য আছে যে অনুপ্রবেশকারীকে, ঘুষপেটকারীকে বন্ধ করতে হবে। ঘুষপেটকারীর জন্য যদি যুদ্ধ করতে হয় তো যুদ্ধ করা যাবে। ঘুষপেট মুক্ত ভারতবর্ষ চাই। প্রধানমন্ত্রী দামোদর মোদী কি বলেছে শুনুন।
डेमोग्राफी बदलने की साजिशें चल रही है। ये राष्ट्रीय सुरक्षा के लिए बहुत बड़ा खतरा है। इसलिए अब देश में एक डेमोग्राफी मिशन शुरू किया जा रहा है। भाजपा का लक्ष्य है घुसपैठियों से देश को बचाएंगे, घुसपैठियों से देश को मुक्ति दिलाएंगे। और मैं उन राजनेताओं को भी कहना चाहता हूं, आप जो चुनौती लेकर के मैदान में आए ना, मैं सीना तान करके उस चुनौती को स्वीकार करता हूं। और लिख लो, मैं देखता हूं घुसपैठियों को बचाने में तुम कितनी ताकत लगाते हो और घुसपैठियों को हटाने में हम कैसे अपना जीवन लगा देते हैं। हो जाए मुकाबला। घुसपैठियों को बचाने के लिए निकले हुए लोगों को भुगतना पड़ेगा। मेरे शब्द सुन के रखो, ये देश उनको माफ नहीं करेगा।
তাই তো ফোর্ট উইলিয়াম এক জরুরি মিটিং করলেন রাজনাথ সিং তিন সেনা প্রধান নিয়ে। তারপরে সরাসরি চলে গেলেন বিহারে। বিহারে সেখানে সভা করলেন, মিটিং করলেন। এই বিহার, পশ্চিমবঙ্গ মা বোনেরা আতঙ্কিত থাকে ওই অনুপ্রবেশকারী ঘুষপেটকারীদের জন্য। তারা ঢুকে হামলা করছে, মা বোনদের টার্গেট করছে, ভাই দাদাদের টার্গেট করছে, আমাদের খাবার কেড়ে নিচ্ছে, আমাদের জায়গা জমি কবজা করে নিচ্ছে। সেই অনুপ্রবেশকারীকে রুখতে হবে, অনুপ্রবেশকারীকে বাধা দিতে হবে। তাই তো বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে ভারত সরকার এই পূর্ব ভারতের দিকে, পূর্ব ভারতের দিকে নজর দিয়েছে।
এই পূর্ব ভারত, ভারত সরকারের বর্তমানে মাথা ব্যথা হয়ে গেছে। যেখানে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ বিদেশি অনুপ্রবেশকারী ঢুকছে ভারতে, ভোটার কার্ড, আধার কার্ড বাড়াচ্ছে, আর তারা ভারতে থাকছে, আবার ভারতের উপর ভারতকে আবার গালাগালি দিচ্ছে, ভারতের সুযোগ সুবিধা গ্রহণ করছে, আর ভারতের ভাই দাদা মারাকে টার্গেট করছে। সেই অনুপ্রবেশকারীকে রুখতে হবে। কেন্দ্র সরকার বড় সিদ্ধান্ত করেছে যে ঘুষপ্যাট অনুপ্রবেশকারী মুক্ত ভারত চাই।